আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে শুরু করতে চলেছি খাজা বান্দে নেওয়াজ গেসু দারাজ রহমাতুল্লাহ আলাইহির এর পূর্ণ জীবন কাহিনী। আশা করছি সবাই দেখবেন ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। খাজা সৈয়দ মুহাম্মদ গেসু দারাজ রহমাতুল্লাহ আলাইহে এর জন্ম 1321 খ্রিস্টাব্দে, 721 হিজরি, উত্তর ভারতে দিল্লির কাছে একটি এলাকা দৌলতাবাদ বা দিল্লির আশেপাশে। গেসু দারাজ কো অর্থ ও দীর্ঘ কেশধারী, কারণ তিনি সবসময় দীর্ঘ চুল রাখতেন, যা তার পরিচয়ে রূপান্তরিত হয়ে যায়। তিনি ছিলেন হরত নাসির উদ্দিন চিরাগি দিল্লি রহত এর প্রধান খলিফা ও সবচেয়ে প্রিয় মুরিদ। তিনি তার পীরের কাছ থেকে তাসাউফ, ইলম এবং রুহানিয়ত শিখে পূর্ণতা লাভ করেন। হরত চিরাগ দিল্লি রহমাতুল্লাহ ছিলেন হরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ এর উত্তরসূরি। সুতরাং এই চেইন হল নিজামুদ্দিন আউলিয়া, নাসির উদ্দিন চিরাগ এবং গেসু দারাজ। হরত চিরাগ দিল্লি রহমাতুল্লাহ আলাইহের ওফাতের পর দিল্লিতে রাজনৈতিক গোলযোগ শুরু হলে গেসু দারাজ রহমাতুল্লাহ আলাইহে দিল্লি ছেড়ে গুলবর্গা, বর্তমানে কর্ণাটক রাজ্যে চলে যান। সেখানে তিনি তাসাউফ, ইলম, আদর্শ এবং ভালোবাসার বার্তা ছড়িয়ে দেন। গুলবর্গা হয়ে ওঠে দক্ষিণ ভারতের চিশতিয়া তরিকাতের এক প্রধান কেন্দ্র। কেরামত ও অলৌকিক ঘটনা। অন্ধ ছেলের দৃষ্টিশক্তি ফিরে আসা। একবার এক মা তার অন্ধ ছেলেকে নিয়ে দরগাহতে আসেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি খাজা গেসু দারাজ রহমাতুল্লাহ আলাইহে এর কাছে দোয়া চান। খাজা সাহেব বলেন, এই পানি তার চোখে লাগাও, আল্লাহ ভরসা। কি সাথে সাথেই ছেলেটির দৃষ্টিশক্তি ফিরে আসে। লোকেরা অবাক হয়ে যায়, এটি ছিল এক প্রখ্যাত কেরামত। রোজা ছেড়ে না দিলে পানি পাবে না। রমজানের সময় এক ব্যক্তি গোপনে রোজা না রেখে দরগাহে পানি চাইতে এলে খাজা গেসু দারাজ রহমাতুল্লাহ আলাইহে বলেন, তুমি রোজা না রেখে এসেছ, পানি চাইছ কেন? লোকটি অবাক হয়ে যায়, কারণ কেউ জানত না সে রোজা রাখেনি। লজ্জায় ও অনুতপ্ত হয়ে সে তবা করে। জীবন্ত বাঘকে করুণা করা। একবার এক ক্ষুধার্ত বাঘ দরগাহের পাশে চলে আসে। সবাই ভয়ে পালিয়ে যায়, কিন্তু খাজা গেসু দারাজ রহমাতুল্লাহ বাঘটির চোখে চোখ রেখে বলেন, তুমি ক্ষুধার্ত, যাও জঙ্গলে ফিরে যাও, তোমার খাবার আল্লাহ পাঠিয়ে দেবেন। কি বাঘটি শান্ত হয়ে জঙ্গলে ফিরে যায়। কিছুক্ষণ পর সত্যি একটি হরিণ তার সামনে এসে পড়ে। ওফাত ও দরগাহ। তিনি 1422 সালে 825 হিজরি ওফাত প্রাপ্ত হন এবং তার পবিত্র মাজার গুলবর্গায় অবস্থিত। তার বাৎসরিক উরস শরীফে লক্ষ লক্ষ ভক্ত আজও সমবেত। কাহিনী ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন।